আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কোনো খতিয়ানে যদি দাগ নাম্বার করণিক ভুল হয় তাহলে কিভাবে সমাধান করবেন। দেখেন, এই খতিয়ানটিতে আপনার দাগ নাম্বার হওয়ার কথা 2451, কিন্তু ভুলক্রমে হয়ে গেছে 2452। এখন এই মৌজার দাগ সূচিতে আপনি দেখতে পাচ্ছেন যে 2451 দাগটি আপনার 10 শতক জমি 833 নম্বর খতিয়ানে গেছে, কিন্তু 833 নম্বর খতিয়ানে, এই যে 833 নম্বর খতিয়ানে প্রিন্ট হওয়ার সময় আপনার 2451-র স্থলে 2452 হয়ে গেছে। তাহলে এই ধরনের ভুলকে বলা হয় করণিক ভুল। আর এরকম ভুল যদি আপনার খতিয়ানে থাকে তাহলে আপনি সংশ্লিষ্ট উপজেলা ভূমি অফিসে যাবেন, সহকারী কমিশনার ভূমি বরাবর
এইভাবে একটি আবেদন করলে উপজেলা ভূমি অফিস আপনাকে সমাধান করে দেবেন। এই ধরনের ভুল রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন 1950-এর 143 ধারা, প্রজাস্বত্ব বিধিমালা 1955 এর 23 বিধির উপবিধি 3 এবং ভূমি মন্ত্রণালয়ে 29/7/2021 তারিখে 343 নম্বর স্মারকে জারিকৃত পরিপত্রে অনুচ্ছেদ 4-এর চ দফা অনুযায়ী সংশোধন করে দেবেন।